NirmalAloy মূলত একটি সাংস্কৃতিক ইউটিউব চ্যানেল। এই ছোট্ট চ্যানেলটিতে কবিতা, গান, গল্প এবং জীবনের টুকরো টুকরো কথা, যার ভিত্তি সাহিত্য, তা নিয়েই পথ চলা। এবারের নিবেদন স্বরচিত একটি ছোট গল্প, যার উৎস সল্টলেকে বাসে করে যাবার পথে একটি মেয়ের ফোন আলাপ। গল্পটির নাম বিচ্ছেদ। আশা করি আপনাদের শুভেচ্ছা ও সঙ্গ থেকে বঞ্চিত হব না। শুরু করছি এবারের নিবেদন গল্প বিচ্ছেদ। তুমি তোমার বাবার সাথে এরকম ব্যবহার করতে পারো না। তুমি আমার বাবার সম্পর্কে কতটুকু জানো? আর তোমাকে এসব কথা বললই বা কে? অপরাজিতার অভিযোগের উত্তরে তন্ময় কথাগুলো বলল। যেই বলুক না কেন, কথাগুলো যে সত্য সে তো তোমার কথা শুনেই মনে হচ্ছে, অপরাজিতার উত্তর। অপরাজিতা একটা প্রাইভেট স্কুলে পড়ায়। আগে IT সেক্টরে চাকরি করত। শিক্ষক হবার তাগিদে মোটা মাইনের চাকরি ছেড়ে ওর স্কুলে আসা। তন্ময় এখনও IT সেক্টরে চাকরি করে। ওরা দুজনে 2 বছর হলো রিলেশনে আছে। দেখো অপরাজিতা, আমার একটাই রিকোয়েস্ট, তুমি আমাদের ফ্যামিলির ব্যাপারে ঢুকো না। তুমি অনেক কিছুই জানো না। 2 বছরে তো সব কিছু জানা যায় না। তবে তোমার বাবা মার সাথে আমার বেশ ভালোই পরিচয় হয়েছে, আর আমার মনে হয়েছে ওদের চাওয়াটা মোটেই বেশি নয়, অমূলক নয়। ও, তাহলে তোমাকে বাবাই সব বলেছে? ওই একটা লোক সারা জীবন সরকারি চাকরি করে গেল, অথচ কিছুই করতে পারল না। কিছুই করতে পারলো না মানে? তোমায় লেখাপড়া শিখিয়েছে, তোমার দিদির বিয়ে দিয়েছে, এমনকি একটা ফ্ল্যাটও কিনেছে। ওই তো 600 স্কোয়ার ফুটের ফ্ল্যাট, ওখানে মানুষ থাকতে পারে? তাহলে ওখানে কারা থাকে? কথাগুলো ভেবে বলো তন্ময়, ওনারা তোমার বাবা মা। তন্ময় কিছু বলল না, একটা বিরক্তিসূচক শব্দ করল, যার মানে তোমাকে বোঝানো যাবে না। দেখো, কিছুদিন আগে পর্যন্ত সরকারি অফিসে স্যালারি খুবই কম ছিল। তোমার মা হাউসওয়াইফ, তারই মধ্যে তোমার বাবা যা করেছে আচ্ছা আচ্ছা লোক তা করতে পারে না। তো মাথা কিনে নিয়েছে, জন্ম দিলে তো এটুকু করতেই হবে।
দেখো, এইটুকু কথাটা আপেক্ষিক। তোমার কাছে যেটা এটুকু মনে হচ্ছে, অনেকের কাছে সেটা স্বর্গ পাওয়ার সমান। অপরাজিতা বেশ উত্তেজিত সুরে মোবাইলে কথাগুলো বলছিল। অপরাজিতার বাবা মনোময় পাশের ঘর থেকে শুনতে পেয়ে উঠে অপরাজিতার ঘরের দরজার কাছে এলো। ভাবল বারণ করে এত উত্তেজিত হতে। পর মুহূর্তেই মনে হলো এটা ওর ব্যক্তিগত পেশে নাক গলানো হয়ে যাবে না তো। দরজা থেকে ফিরতে ফিরতে ভাবতে লাগলো, তার অপু ভীষণ জেদি, সম্পর্কের গভীরে যাবার একটা শক্তি ওর আছে। বাইরে শক্ত খোলসের মধ্যে একটা নরম মনের মেয়ে ও। মনটা খুশিতে ভরে উঠল মনোময়ের। অপু একজন স্বার্থপর মেয়ে না হয়ে দায়িত্ববান হয়ে ওঠার জন্য। মাসখানেক বাদে মনোময় ও অনুসুয়া সন্ধেবেলায় টিভি দেখছিল। অফিস থেকে ফিরে এসে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে ওর মায়ের থেকে চায়ের কাপ নিয়ে পাশে বসে বলল, বাবা, আমি আবার আহমেদাবাদে চলে যাচ্ছি। বাবা কিছু বলার আগে মা বলল, তুই তো আহমেদাবাদ থেকে 3 বছর বাদে বহু কাঠখড় পুড়িয়ে এখানে এলি, আবার চলে যাবি? কিন্তু কেন? মায়ের মুখে উদ্বিগ্নতা। অপরাজিতা বলল, এবারের চাকরিটা আরো ভালো, স্যালারিতে অনেকটা জাম্প হবে, আমার তো একটা ক্যারিয়ার আছে না। মনোময় বলল, ভেবেচিন্তে ডিসিশনটা নিয়েছিস তো? হ্যাঁ বাবা। মনোময়ের মনে একটা আশঙ্কার মেঘ, তাহলে কি তন্ময়ের থেকে দূরে যাওয়ার জন্যে অপুর এই বাইরে যাওয়া? মনোময় কিছু বলল না, ভাবল দেখা যাক আর কয়েকটা দিন। একদিন রাত 8টা নাগাদ তন্ময়ের বাবা চিন্ময়বাবু অপরাজিতাদের বাড়িতে হাজির। এই প্রথম আসা। অপরাজিতা তখন ভিতরে ঘরে বসে ল্যাপটপে কাজ করছিল। গলা শুনে উঠে এসে বলল, আঙ্কেল আপনি আসুন আসুন। বাবা ও মায়ের সাথে ভালো করে পরিচয় করিয়ে দিল। অপরাজিতার বাবা মা তন্ময়ের বাড়ি সকলকে চেনে। অনুসুয়া বলল, আপনারা বসুন, আমি একটু চা করে নিয়ে আসি। বেশ কিছুক্ষণ গল্প করার পর চিন্ময়বাবু বললেন, আপনারা যদি কিছু মনে না করেন, আমি কি অপরাজিতার সাথে আলাদা করে কথা বলতে পারি?
মনোময় বললেন, আরে এত হেজিটেট করছেন কেন? অপু যাও, ওনাকে তোমার ঘরে নিয়ে যাও। অপরাজিতার ঘরে ঢুকে এতক্ষণের স্বাভাবিক মানুষটা হঠাৎ কেমন বিষণ্ণ ভগ্ন মানুষের মতো মাথা নিচু করে বললেন, অপরাজিতা, তোমার সিদ্ধান্তটা কি বদলানো যায় না? বিশ্বাস করো, এটা তন্ময়ের কথা নয়, এটা আমার আর আমার স্ত্রীর মনের কথা। জানো অপরাজিতা, আমরা যারা একদম সাধারণ তাদের সব সময় একটা হেরে যাবার ভয় থাকে, সমাজে এবং সংসারে দু জায়গাতেই। তোমার সাথে পরিচয় হওয়ার পর থেকে আমার কেবলই মনে হয় ঈশ্বর তোমাকে পাঠিয়েছেন আমাদের জন্য। আমরা নিশ্চয়ই হারব না। তাই কোনোভাবেই কি তোমার সিদ্ধান্ত বদলানো যাবে না, তাই না? তবে যদি তোমার আত্মসম্মানে আঘাত লাগে তাহলে তুমি তোমার সিদ্ধান্তে অবিচল থেকো মা, একদম বদলাবে না। অপরাজিতা অবসরপ্রাপ্ত চিন্ময়বাবুর দিকে তাকিয়ে ভাবল, মূল্যবোধ আর ভালোবাসায় মোড়া এই মানুষটাকে তন্ময় একটুকুও চিনতে পারল না। এই প্রথম অপরাজিতার মনে তন্ময়ের জন্য করুণা অনুভব হলো। নমস্কার।